আপনি বয়স কমতে ঠিক ওকে ঠিক আপনি যে জিনিসটা উঠিয়েছেন সেটা হলো আমি আসলে আপনার সাথে আলোচনার পর আমি আসলে মানে চেষ্টা করেছে যে বাংলাদেশের মব কুল বিভিন্ন ধরন ধরন গুলো জানার চেষ্টা করেছে সেই ধরনগুলোর মধ্যে আপনি প্রথম দিকে আপনি ধরন সে মব হয়েছিল হলো শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ প্রথম প্রথম দিকে এদের এদের আক্রমণ একদম উপরে আপনি পাঁচই আগস্টের পরপরই প্রথম আপনার মনে আছে নিশ্চয়ই প্রথম মপটা হয়েছিল একদম এক নম্বর মপ ছিল চাঁদপুরে ওই যে একজন আমাদের এই যে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিল টুঙ্গি পাড়ার মেয়া ভাই চরিত্র অভিনয় করেছিল ওই নায়কের নাম আমি একজন তার বাবার নাম মনে আছে সেলিম খান আর নায়কের নামটা আমি ভুলে গেছি তাদেরকে পিটিয়ে শুধু হত্যা করা নাই তাদেরকে লাশ গুলো রাস্তায় ফেলে রেখে দিতে ওইটা ছিল ওই মপ গুলোর ছিল একটা ক্যারেক্টার যে তারা মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু আওয়ামী লীগ হ্যাঁ শান্তকান আমি সরি তার নামটা ভুলে যাওয়ার জন্য প্রথম প্রথম একেবারে এটা জামাত শিবির প্রথম দুই বাবা এবং ছেলেকে হত্যা করে দুই দিন তাদের লাশ আস্তে ফেলে রাখে পরে অনেক কষ্টে আত্মীয় স্বজন নিয়ে করে তো সেটা এক ধরনের মব ছিল প্রথম দিকে আপনি ববের এরপরের যদি কয়েক মাসের পর পর এই সময়টায় দেখুন আওয়ামী লীগের উপর হামলা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে হিন্দুদের উপর হামলা হয়েছে মানে একটা প্যাটার্ন ছিল এটা একটা পলিটিক্যাল প্যাটার্ন শিফটিং রাজনৈতিক শিফটিং এর একটা পরিচয় বহন করছিল যে বাংলাদেশ তার মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরে বা বঙ্গবন্ধু এবং তার অনুসারীদের থেকে আদর্শ থেকে সরে অন্য একটা আদর্শের দিকে একটা এক ধরনের মব সেই মবের এরপর আসলো হলো ওই ওই সময় কে তাও আগুন লাগানো হচ্ছিল বাড়ি ঘরে আগুন লাগিয়ে হিন্দু নারীদের উপ অত্যাচার করা হচ্ছিলো বিভিন্ন জায়গায় এগুলা হচ্ছিল প্লাস কিছু লুটপাট হচ্ছিল লুটপাট কিছু মানে কি অনেক লুটপাট হয়েছে দ্বিতীয় দফার এরপর টার্মে যদি আর এরপরে এই মবের ধরন থেকে মপটা চেঞ্জ হয়ে যায় কিসে আপনি দেখেন এরপরে যত স্থাপনা আছে সবগুলোর উপরে তারা আক্রমণ চালায় এবং সে আক্রমণ শেষ মানে শেষ হয় শেষ হয়েছে অনেক দীর্ঘ সময় ধরে সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে মুক্তিযুদ্ধের স্থাপনা দর্শক বীর স্থাপনা ধ্বংস করা হয়েছে বেগম রোকিয়া স্থাপনা ধ্বংস করা মানে স্থাপন মানে কি তার ভাস্কর্য ধ্বংস করা হয়েছে তার নামে হোস্টেলের নাম চেঞ্জ করার চেষ্টা করা হয়েছে এরকম বহু মবের মাধ্যমে সেটা ছিল ওইটাও আরেকটা পলিটিক্যাল ইয়ে দুইটা রাজনৈতিক মবের চেহারা আমরা দেখছি এবং এই দুইটা এই সেকেন্ড ওয়েভ অব ইয়েতা শেষ হয় কখন আপনি দেখেন শেষ হয় হলো বঙ্গবন্ধুর বাড়ি উপরে হামলা এবং বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করে দেওয়া এবং সাথে সাথে অন্যান্য জায়গাতে বঙ্গবন্ধু যত যা স্মৃতি ছিল মিনিমাম যেগুলো ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া এবং আহ বঙ্গবন্ধুর যে ইয়েগুলো মুরাল গুলো ছিল মুরাল গুলি ধ্বংস করে দেওয়া এটা হলো সেকেন্ড পর্যায়ে পঞ্চাশ তারপরে আপনি খেয়াল করে দেখেন এরপরে মবের চেহারা কিন্তু পাল্টেছে মবের চেহারা এসেছে কৃষে মবের চেহারা আসলো প্রথম নতুন মবের উদ্ভাবক হলেন হাসনাত আবদুল্লাহ তিনি প্রথম আসনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইয়েতে মব করলেন এই মিটিং ডাক দিলেন হুঙ্কার দিলেন এই দিলেন সেই দিলেন এবং মবের একটা ক্যারেক্টার চেঞ্জের দিকে একটা শিফট করলো শিফট করে কি করলো যে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো এবং এইভাবে যে আদায় করা যায় সেটার একটা নজির স্থাপন করা হলো যে একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া হলো এবং সেই দলের লোকজনের উপরে এখন শুরু হলো কি এই দলের লোকজনের উপরে আক্রমণ করা থার্ড টার্নে আসা এই আওয়ামী লীগের লোকজনদেরকে আপনি দেখেন বিভিন্ন জায়গাতে ধরে বেঁধে মেরে বিভিন্ন জায়গায় গাছের সাথে মেরে বিভিন্ন আওয়ামী লীগের সমর্থক বলে যায় তাদেরকে পুরাটা আগে ছিল মুক্তিযুদ্ধ এবং এর এরপর সরাসরি আসলো আওয়ামী লীগের উপরে থার্ড থার্ড ওয়েভে থার্ড ওয়েভ এর পরে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল তখন আর এদের হাতে আর কোনো আর এরপর উদ্দেশ্য এই উদ্দেশ্যবিহীন হয়ে গেলো এই উদ্দেশ্যবিহীন হয়ে এরা কি করলো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়

সম্পূর্ণ সেনাবাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছিল না কারণটা কি কারণটা তখন পরিষ্কার যে সরকার এখানে কোথাও না কোথাও লাগাম ট্রেন ধরে রাখছে সরকার এই অস্থিরতা সর্বত্র ছড়াইতে চাচ্ছিল যে সর্বত্র এটা ছড়িয়ে যায় এটা শুধুমাত্র এখন যমুনার সামনে না থাক এখন চারিদিকে ছড়িয়ে যাক এবং পুরো আওয়ামী লীগকে সর্বোচ্চ থেকে সব জায়গা থেকে আওয়ামী লীগকে মানে পালানোর ব্যবস্থা করা এই অবস্থা এইটা যখন তারা সম্পন্ন করতে পারলো এরপরে সুযোগ সন্ধানেরা এসে হাজির হলো সন্ধানের সন্ধানে কতজন hadir হল এই সরকারের ছত্র ছায়া যে সংগঠনগুলি আছে এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তার কারো বৈষম্যবিদা আরো বেশ কয়টা জায়গা আছে এরা বিভিন্ন জায়গায় চাঁদাबाजी শুরু করে দিলা কিন্তু প্রচার করলো কি আওয়ামী লীগের দোষর ধরার জন্য সরকারের লাভটা কি আওয়ামী লীগ শব্দটি আসছে সরকার সরকার ছাড়তেছে আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে সো কি আসে যায় হচ্ছে কিন্তু সুযোগ সন্ধানীরা কিন্তু এখন বিস্তার লাভ করেছে সো মব সরকার এটাকে আমি প্রথম থেকে সরে সরকার এটার পক্ষেই কাজ করেছে যাতে মপটা বিস্তার করে কিন্তু এখন সরকারের বাইরে চলে গেছে। তারপরেও এখনো যে তারা মপ থেকে সরে আসছে এখন আর এটা তাদের ধৈর্যের সীমা পার হয়ে গেছে যখন ধৈর্যের সীমা পার হয়ে গেছে তখন তারা দুই এক জায়গায় অ্যাকশন দুই এক জায়গায় সেটাও একেবারে টোকেন টোকেন অ্যাকশন এগুলা দেখা যাচ্ছে কিন্তু এটা এখন ক্যারেক্টার হয়েছে কি চাঁদাবাজি সরকারের ন্যারেটিভটা ব্যবহার করে রাখো সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারে না তো সরকার তার শ্রেষ্ঠ মব এখন এটা ফ্র্যাঙ্কেস্টাইনের রূপ নিয়েছে এটা তার নিয়ন্ত্রণের বিতরণ নাই আবার ভেতর থেকে যে ইন্টেনশন আছে যে এটা নিয়ন্ত্রণ করতে চায় সেটা নাই হয়তো বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন ভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা সেনাবাহিনী সামান্য সামান্য চেষ্টা করে কিন্তু দুই এক জায়গায় সেনাবাহিনী যখন চেষ্টা করেছে সব হয়েছে কিন্তু কিন্তু আবার সেখানে কিন্তু লাগাম ধরা হয়েছে লাগাম এখন হয়ে গেছে কি জানেন সরকারের ইচ্ছা প্লাস চাঁদাবাজদের ইচ্ছা চাঁদার জন্য এখন মপ করা হচ্ছে আপনি এই গত তিন চার দিন ধরে আমি অ্যাটলিস্ট পাঁচ ছয়টা পাঁচ ছয়টা ঘটনা আপনি ইয়া অভিযোগ অভিযোগ আপনি যাবেন যেটা তারা প্রেস কনফারেন্স করে তার নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করছে সবগুলো কিন্তু এই মব গুলো সবগুলো হলো চাঁদার জন্য হয়েছে কিন্তু সরকার এখানে নিয়ন্ত্রণ করতে চায়ও না নিয়ন্ত্রণ করতে মানে মানে কি বলে চাইলেও এখন আর তাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে কিনা সন্দেহ আছে কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখন একটা জিনিস একটা জায়গাতে এসে পৌঁছাইছে যে পুরা পুলিশ বাহিনীকে পাঁচই আগস্টে যে ডিমরালাইজ করছে সেটার থেকে এখন এটার মরাল অবস্থা আরো অনেক নিচে চলে গেছে এখন আর্মি পুলিশে পরিণত হয়েছে আর্মি আনসারে পরিণত হয়েছে পুলিশ কিন্তু সেরকম নাই বুঝতে পেরেছি কিন্তু আপনি যে বলছেন যে এখন মবার সরকারের নিয়ন্ত্রণে নেই যদি সরকারের নিয়ন্ত্রণে না থাকে তাহলে তারা কেন জাস্টিফাই করছে এই প্রশ্নটি আপনার কাছ থেকে উত্তর চাবো তার আগে প্রফেসর নাজমুল কলিমুল্লা যুক্ত হয়েছেন তাকে একটু স্বাগত জানাচ্ছি ডক্টর কলিমুল্লা আমরা কথা বলছিলাম যে যে কারণে সরকার মবের পক্ষে সাফাই গায়ে মবের পক্ষে অবস্থান নাই তো এটা একটা ব্যাখ্যা প্রাথমিক মানে মোটামুটি একটা ব্যাখ্যা সাইফুল আলম সাইফুল আলমিন দিয়েছেন কিন্তু আপনার কাছে জানতে চাই আপনার ব্যাখ্যাটি কি কেন সরকার মতকে উৎসাহিত করছে এবং শেষ পর্যন্ত সাইফুল আমির বললেন যে এখন আর নিয়ন্ত্রণে নেই সরকারের নিয়ন্ত্রণে কি আপনারও তাই মনে হয় কি না যদি মনে হয়ে থাকে তাহলে আমি জানতে চাই যে যদি সরকারের নিয়ন্ত্রণে না থাকে তাহলে সরকার কেন তাদের জাস্টিফাই করছে ধন্যবাদ সাইফুল ভাইয়ের সঙ্গে বহুদিন পরে ভার্চুয়ালি অত্যন্ত মিলিত হলাম আপনাকে ধন্যবাদ আহ সুফানা মগ হচ্ছে একটি রণ কৌশল এবং এই সরকারের অভিযোজন বলতে পারে উদ্ভাবন আহ যদি আমরা বলি তাহলে অতিশয়ক্তি হবে না আমরা মগের মুল্লুকের যে অধ্যায় তার সঙ্গে ইতিহাসে পরিচিত তারও আগে মৎস্যন্যায়ের সঙ্গে পরিচিত এখন এই ইউনুস শাহী হুকুমতি ইউনুস শাহীর আমলে এসে সর্বশেষ যে প্যাকেজটা আমরা পেলাম সেটি হচ্ছে মব সংস্কৃতি এবং আপনি জানেন যে প্রফেসর ইউনুস নোবেল তিনি বড় মাঠের খেলোয়াড় তার দাবি অনুসারে এবং তিনি আপনার দেশের সেরা মার্কেটিং এবং প্যাকেজিং পারসন এক্সপার্ট গ্লোবাল স্ট্রাকচারেল ফলে কোনো সমস্যাই তার কাছে সমস্যা নয় তিনি খুব ভালো করে দুটি বিষয় হৃদয়ঙ্গম করেছেন একটি আমাদের সামাজিক বিজ্ঞানের ভাষায় লেবেলিং একটি হচ্ছে অ্যাক্সেস অ্যাক্সেস যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে তিনি সেটি আপনার ক্লিন্টন পরিবারের ঘরে ভর করে ক্রমে সাকসেসিভ যে ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন গুলো ছিল ওবামা বলুন কিংবা বাইডেন বলুন সবার কাঁধে সবার হয়েছে এবং বিধি বাম রিপাবলিকানরা ক্ষমতায় চলে আসায় এবং ভারতীয় বংশোদ্ভূত নারী ক্যান্ডিডেট হয়ে যাওয়ায় তাকে তখন নতুন অ্যাক্সেস খুঁজে নিতে হলো ইলন মাস্কের মাধ্যমে আপনার খুব স্ট্র্যাটেজিক্যালি বিষয়টা এমন ভাবে হাজির করলেন যে আপনার ডেমোক্রেট অ্যাডমিনিস্ট্রেশন যে বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছিল সেটার সঙ্গে ডিপ স্টেট সম্পর্ক আছে লং টার্ম মার্কিন কৌশলের সম্পর্ক আছে সেই বিষয়টা মাথায় রেখে তিনি এখানে ইনরোড করবার চেষ্টা করলেন কিন্তু এবারও বিধি বা আপনার পাইলটিং এর যাবতীয় কার্যক্রম সমাধা হওয়ার পরে ফলেন ফ্রম গ্রেস হলেন ইলন মাস্ক আপনার ট্রাম্প মহোদয়ের চক্ষুশুল ব্যক্তিতে বাই দ্যাট টাইম রূপান্তরিত হয়ে গেছেন তো এটার আবার ফল আউটটা আবার ফলে তিনি ভর করেছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা কানেক নিবাসী খলিল মহোদয়ের এখন খলিল মহোদয় এই যে মার্কিন মূল্যকে গেছেন তিনি কিন্তু তার যে লক্ষ্য সেটি অন্বেষণ করে চলেছেন কোনোভাবে একটা ব্রেক থ্রু করা যায় কিনা আপনি খেয়াল করেন যে এর মধ্যে মার্কিন নবনিযুক্ত সেক্রেটারি অফ স্টেট একটা সংলাপে মিলিত হয়েছিলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে এটা নিয়ে নানান জল্পনা কল্পনা আছে যেহেতু তাদের দুজনের মধ্যে আলাপ হয়েছে এবং নর্মালি আমরা যেটা দেখি যে এই যাতা পাতে তারা এক ফোন আলাপ ফাঁস করে এখন পর্যন্ত সেরকম কোনো কিছু দেখিনি আর এই জ্যাঠামি বা কেউ দেখাবার চেষ্টাও করেননি কারণ আফটার অল মার্কিন অফ অফ স্টেট স্টেট বলে কথা তো যাই হোক এখানে আজ হোক কাল হোক বিষয়টি একটা সময় আহ পরিষ্কার হবে এখন এখানে যে অবস্থাটা বিরাজ করছে সেটি হচ্ছে প্রথম এবং শেষ কৌশলী হচ্ছে মব মব আপনি করেন এই ফাঁসাদ কিন্তু হুরমুর করে ভেঙে পড়বে আর মব এমন একটা জিনিস এটা লেবুর মতো কষ্টলাতে কষ্টলাতে একটা সময় তেতো হয়ে গেলে তখন কিন্তু মানুষ এটাকে আর ভয় পাবে না এখন মাঝামাঝি একটা অবস্থায় আমরা আছি আর কিছুদিন পরে এই ঔষধ কাজ করবে না যেমন যেটি বলা হচ্ছে যে প্রফেসর ইউনুসের ইউরিন ইনফেকশন হয়েছে অ্যান্টিবায়োটিক কাজ করছে না এরকম একটি অবস্থায় পৌঁছে যেতে পারে